বাবরি মসজিদ ভেঙ্গে তারা সেখানে মন্দির করেছে। নরেন্দ্র মোদী সেখানে মন্দির করেছে। এই বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা দিয়েছে, আমি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নামে আর একটা মসজিদ স্থাপন করব। আমরা বাংলাদেশের মুসলমানরা সেই ইন্ডিয়ার মুসলমানদেরকে বলতে চাই, হুমায়ুন সাহেবকে বলতে চাই, যদি কোন রকমের সহযোগিতার প্রয়োজন হয় বাংলাদেশের মুসলমানদের কাছ থেকে আপনি শুধু একটা আওয়াজ দিবেন, বাংলাদেশের মুসলমানরা যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী ওই বাবরি মসজিদ নির্মাণের জন্য সর্বাত্মক সহযোগিতা করবে। হাত তুলে বলেন, রাজি আছেন না নাই? লিল্লাহে তাকবীর। অযোধ্যায় যে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল, ওই বাবরি মসজিদের নামে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আবার তোমার ঘরটি বাবরি মসজিদের ভিত্তি দেওয়া হয়েছে। সেখানে আমি এই মাথা দিয়ে দুটা ইট হলো বহন করে নিয়ে গিয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আল্লাহর আদালতের জন্য বলতে পারি, আমি আর একটা অংশ হয়ে যেন কিয়ামতে দাঁড়াতে পারি, যার জন্য আমি মাথায় করে ইট নিয়ে এসে হাজির হয়েছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মসজিদ ভাঙ্গা যায়, কিন্তু মানুষের হৃদয় ভাঙ্গা যায় না। সেটি হচ্ছে, আমি তথ্য নিলাম, তথ্য নিয়ে দেখি গতকাল ছয় ডিসেম্বর বাংলা ভাষাভাষী জায়গা, হিন্দুস্থানের যে জায়গা পশ্চিমবঙ্গ, ইতিহাসের পাতায় ভারতের মাটিতে একটা মসজিদ ছিল, যে মসজিদটার নাম ছিল বাবরি মসজিদ। আল্লাহু আকবার বলেন। মসজিদটার নাম কি ছিল? বাবরি মসজিদ। ভারতের অযোধ্যায় এই মসজিদটি অবস্থিত ছিল। ষোলোশো শতাব্দীতে এই মসজিদটি স্থাপন করা হয় অযোধ্যায়। বেশ কয়েকশো বছর চলে আসার পরে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং উগ্রবাদী কিছু হিন্দু সংস্থা বাবরি মসজিদকে ভেঙ্গে চুরে চুরমাচার করে দিয়ে দেয়। বিরানব্বই উনিশশো বিরানব্বই এর ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙ্গেছে। পশ্চিমবঙ্গের একজন বিধায়ক, নাম হলো তার হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেসের দল সে করে। গত কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিল, আমি এই ভারতের মাটিতে, এই পশ্চিমবঙ্গে আমি একটা বাবরি মসজিদ স্থাপন করব। ভারতের মুর্শিদাবাদে উনি বেলডাঙ্গা নামক জায়গায় গতকাল বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছেন। আল্লাহু আকবার বলেন না কেন?
ইতিহাস কি বলছে? বাবরি মসজিদ ভেঙ্গে তারা সেখানে মন্দির করেছে। সে অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙ্গে নরেন্দ্র মোদী সেখানে মন্দির করেছে। এই বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা দিয়েছে, আমি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নামে আর একটা মসজিদ স্থাপন করব। উগ্রবাদী হিন্দু সন্ত্রাসীরা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, হুমায়ুনের মাথার দাম এক কোটি টাকা। কয় কোটি? বলছে হুমায়ুনের মাথার দাম এক কোটি টাকা। যে হুমায়ুনের গর্দান থেকে মাথাটাকে কেটে এনে আমাদের হাতে তুলে দিতে পারবে, আমরা এক কোটি টাকা তাকে পুরস্কার দেব। সেই হুমায়ুনও বলেছে, আমার মাথার দাম তো এক কোটি ঘোষণা করা হয়েছে, আমি হুমায়ুন যদি বেঁচে থাকি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বাবরি মসজিদের ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। হুমায়ুন তাই করে দেখাইছে গতকাল ছয় ডিসেম্বর। আপনারা দেখেছেন গোটা পশ্চিমবঙ্গের মানুষেরা সেই বাবরি মসজিদ স্থাপনের জন্য যে যার মতো করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমরা ভিডিওতে দেখতে পেলাম, এদিকে খেয়াল করেন, কেউ মাথায় করে ইট নিয়েছে, কেউ এই কাঁধে করে ইট নিয়েছে, কেউ ছোট বাচ্চাকে সাথে নিয়ে এসেছে। সাংবাদিকেরা প্রশ্ন করছে, আপনি মাথায় করে ইট আনলেন কেন? এই জায়গায় বাবরি মসজিদ স্থাপন হচ্ছে, আমি যেন কিয়ামতে আল্লাহর সামনে বলতে পারি, আল্লাহ, অযোধ্যায় যে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল, ওই বাবরি মসজিদের নামে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আবার তোমার ঘরটি বাবরি মসজিদের ভিত্তি দেওয়া হয়েছে, সেখানে আমি এই মাথা দিয়ে দুটা ইট হলো বহন করে নিয়ে গিয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আল্লাহর আদালতের জন্য বলতে পারি, আমি আর একটা অংশ হয়ে যেন কিয়ামতে দাঁড়াতে পারি, যার জন্য আমি মাথায় করে ইট নিয়ে এসে হাজির হয়েছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তারা বাবরি মসজিদ ভাঙতে পেরেছে, কিন্তু হিন্দুস্তানের, ভারতের, ইন্ডিয়ার মুসলমানদের হৃদয়ে এখনো বাবরি মসজিদের ভালোবাসা রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আশ্চর্য হবেন আপনারা, মানুষ লাইন ধরে দাঁড়িয়েছে, কাতারে কাতারে মানুষ সারিবদ্ধ হয়েছে, বাবরি মসজিদ স্থাপন হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে। সেখানে স্ক্যান করে দিয়েছেন, আমরা টাকা দেব। কত টাকা লাগে? বেটা হুমায়ুন বাপের বেটা, আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার। আমিও বাংলাদেশের রাজনীতিবিদদেরকে বলি, রাজনীতি যদি শিখতে হয় হুমায়ুনের কাছে শিখা দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? ওকে তৃণমূল দল থেকে বের করে দিয়েছে, বাবরি মসজিদে স্থাপন করবে বিধায় তৃণমূল দল থেকে বের করে দিয়েছে। উনি ডিক্লার দিয়েছে, আমি ডিসেম্বরের শেষে নতুন আর একটা দল খুলবো, এরপর বাবরি মসজিদ আমি এখানে বানিয়ে ছাড়বো। আল্লাহু আকবার। এক লোকে এক কোটি টাকা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকের খবর বলি, যে বললাম মসজিদ আর মাদ্রাসা, সেটা বাংলাদেশে হোক, সেটা ভারতে হোক, যেখানেই হোক না কেন, এর সাথে আমাদের কলবের সম্পর্ক আছে না নাই? আমরা বাংলাদেশের মুসলমানরা সেই ইন্ডিয়ার মুসলমানদেরকে বলতে চাই, হুমায়ুন সাহেবকে বলতে চাই, যদি কোন রকমের সহযোগিতার প্রয়োজন হয় বাংলাদেশের মুসলমানদের কাছ থেকে আপনি শুধু একটা আওয়াজ দিবেন, বাংলাদেশের মুসলমানরা যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী ওই বাবরি মসজিদ নির্মাণের জন্য সর্বাত্মক সহযোগিতা করবে। হাত তুলে বলেন, রাজি আছেন না নাই? লিল্লাহে তাকবীর।